কিছু একটা করেন স্যার আর চার দিন হয়ে গেল আমার ছোট্ট মেয়েটা ওই নোংরা বারান্দায় পড়ে আছে জুতোর দোকানের সামান্য মাইনের কর্মচারী নিকুঞ্জ তার আদরের মেয়ে মামনের কঠিন অসুখ ডায়ালিসিস করতে হবে পাড়ার এমএলএ দয়ালু হাতে চিঠি দিয়েছেন মন্ত্রীর সি তিনি চিরকুট পাঠিয়েছেন আরেক আমলাকে আমলা নোট পাঠিয়েছেন হাসপাতালের সুপারকে কিন্তু গত নিকুঞ্জের সমস্ত উদ্বেগ আর উৎকণ্ঠাকে তুচ্ছ করে সে নোট হাসপাতালে নোট গেলে বিনা খরচে মালিক ধমক লাগায় এক একটা নধর পায়ে জুতো পরাতে পরাতে নিকুঞ্জের ইচ্ছা হয় পয়সাওয়ালা খুদ্দের পা দুটো চেপে ধরে বলে স্যার আমার একমাত্র মেয়ে পয়সার অভাবে হাসপাতালে নোংরা বারান্দায় একা পড়ে রয়েছে তার চিকিৎসা হচ্ছে না দিন না স্যার কয়েক হাজার টাকা আমি সারা জীবন আপনার গোলাম হয়ে থাকব দুটো সময় ছুটি নিয়ে কলকাতার ডাকসাইটে জ্যাম ডিঙে অসংখ্য মানুষের ভিড় এড়িয়ে নিকুঞ্জ রাইটাসের কাছে পৌঁছায় হাঁপাতে হাঁপাতে বাবু টেবিলের সামনে দাঁড়ায় চোরের মতো বাবুটি বললেন আজ আর হবে না দাদা কেন জানেন না নাগাল্যান্ডের পশুমন্ত্রীর মৃত্যুতে আজ আমাদের হাফ ছুটি ঘোষণা করা হয়েছে ও তাহলে কাল কালও হবে না কাগজ পড়েন না নাকি প্রাক্তন প্রধানমন্ত্রীর মৃত্যুতে কাল পূর্ণ দিবস পূর্ণ ছুটি তাহলে পরশু নিকুঞ্জ ব্যস্ত হয়ে ওঠে পরশু শনিবার তারপর রবিবার আপনি একেবারে সোমবার আসুন সোমবার মানে আরো চারটে দিন বাকি যেতে থাকে নিকুঞ্জ যেতে যেতে তার কানে বারবার ভেসে আসে মা মনির কণ্ঠস্বর বাবা আমার কবে ছুটি হবে আমি কবে বাড়ি যাব হঠাৎ নিকুঞ্জর মাথায় যেন আগুন জ্বলে ওঠে দুর্বল অভুক্ত শূন্য শরীরে হঠাৎই যেন জ্বলে ওঠে ভয়ঙ্কর তেজ এরাইটা সে বারান্দা দিয়ে ছুটতে থাকে নিকুঞ্জ আর ছুটতে ছুটতে সোজা গিয়ে নিকুঞ্জ ঢোকে ডাল পাড়ার প্রাচীন এক বন্দুকের দোকানে আগুন জ্বলছে তখন নিকুঞ্জের মাথায় ধূমকেতুর মতো নিকুঞ্জ চিৎকার করে বলতে থাকে আমাকে একটা বন্দুক দিন আমাকে একটা বন্দুক দিন যা থেকে হাজার হাজার গুলি বের হবে আমি সমস্ত নেতা প্রাক্তন মন্ত্রী কর্তাদের গুলি করে মেরে ফেলব তারপর সারা দেশে একদিন রাষ্ট্রীয় শোক একদিনই ছুটি আর তারপর আমার মামনি ডায়ালিস দোকানে দারোয়ান ঘাড় ধরে নিকুঞ্জকে বের করে দেয় নিকুঞ্জ ছুটতে ছুটতে হাঁপাতে হাঁপাতে হাসপাতাল হঠাৎ ঝপ করে লোডশেডিংয়ের মতো নিকুঞ্জর চোখের সামনে সবকিছু অন্ধকার হয়ে যায় মামনির বিছানাটা খালি মামনি কোথায় কোথায় আমার মামনি অনেক রাতে ভাড়া করা ম্যাডাডোরে একটা খাটিয়ায় মামনিকে শুয়ে দূর মফসলে বাড়ির পথ ধরে নিকুঞ্জ সারাটা রাস্তা পূর্ণিমা চাঁদ আলো ধরল মামনির মুখে এক আকাশ নক্ষত্র আর তারা আলো বিছিয়ে রাখল মামনির ঘরে ফেরার পথে আর নিকুঞ্জ শুনতে গেল নক্ষত্র চাঁদ তারা সবাই বলছে আমাদের ছুটি নেই নিকুঞ্জ আমরা আলো জেলে রেখেছি তোমার মামনির জন্য আমরা আলো জেলে রেখেছি ভোরের আলো তখন সবে ফুটছে মেডাটোর ভ্যান এসে থামলো নিকুঞ্জর ভাঙা বাড়ির দরজায় নিকুঞ্জর বউ পাগলের মতো ছুটে এলো এনেছো আমার মেয়েকে এনেছ পাথর হয়ে যাওয়া নিকুঞ্জর তুমুল কান্নায় ভেঙে দিল আর বারবার বলতে লাগলো তোমার মামনির ছুটি হয়ে গেছে তোমার মামনির ছুটি হয়ে গেছে